This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
TV9 বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি আজকের TV9 special, আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। সন্দেশখালী নিয়ে গত কয়েকদিন ধরে খুব হইচই হচ্ছে, মারাত্মক সব অভিযোগ সামনে আসছে। ভয় দেখিয়ে জমি দখল, মহিলাদের ওপর দিনের পর দিন অকথ্য অত্যাচার, এমনই অভিযোগ প্রথম প্রকাশ্যে এসেছে। সেসব দেখে শুনে অনেকেই চমকে উঠেছেন। কিন্তু সন্দেশখালী তো একটা অঞ্চল, এই বাংলাতেই এমন একটা জেলা আছে যেখানে অপরাধের হাতে খড়ি হয় ছোট বয়সেই। নামটা জানেন? জেলার নাম Maldah. ইতিহাস প্রসিদ্ধ জেলা। ইতিহাস ভালোবাসেন এমন পর্যটকদের অনেকেরই গন্তব্য এখানে Maldah, যেখানকার আম, পাট আর সিল্ক পৃথিবী বিখ্যাত। সেই জেলাই এখন কুখ্যাত হয়ে উঠছে। ক্রাইম হাবের তকমা জুড়ে যাচ্ছে Maldah র সঙ্গে। হ্যাঁ, ক্রাইম হাব। কি হচ্ছে না এই জেলায়, দেখুন, দেখাই একবার। চুরি ডাকাতি সাধারণ ব্যাপার। সোনার দোকানে ডাকাতি শুনলেই এখন মাথায় আসে Maldah র নাম। নারী নির্যাতন, সেখানেও যেন প্রথম সারিতে এই জেলা। অভিযোগের পর অভিযোগ, এমন কোনো মাস নেই যে ধর্ষণ, শ্লীলতাহানির অভিযোগ আসে না এই জেলা থেকে। আর এর পাশাপাশি নারী পাচার, মাদক পাচার, জাল নোট, চোরাচালানের গড় হয়ে উঠেছে এই গৌড়বঙ্গ। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের মতো বড় বড় পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অন্যতম কেন্দ্রবিন্দুও এই Maldah. এবারের মাধ্যমিকেই 3 দিন প্রশ্ন ফাঁসের অভিযোগ এসেছিল Maldah থেকে। কেন, কি কারণ, কোন চক্র কাজ করছে পেছনে, বোঝার চেষ্টা করব আমরা। তবে প্রথমে প্রথমে একবার দেখে নিই এই জেলায় নারী নির্যাতনের ভয়ঙ্কর ছবিটা। কিছুতেই যেটা ঠেকানো যাচ্ছে না, কিছুতেই না। সিসিটিভি ক্যামেরা বসিয়ে হয় না, থানার সংখ্যা বাড়িয়ে হয় না, Maldah য় ঠেকানো যাচ্ছে না মহিলাদের ওপর অত্যাচার। ঠেকানো তো দূর, বরং বেড়েই চলেছে ধর্ষণ, শ্লীলতাহানির মতো ঘটনা। দেখুন, 2023 সেপ্টেম্বর দিনটা অনেকেরই মনে রাখার কথা, অন্তত মালদাবাসীর। বাড়ির কাছেই রাস্তাতে খেলছিল মুখ বধির কিশোরী। আচমকাই তিন যুবক তাকে জোর করে স্থানীয় এক স্কুলে নিয়ে যায়। অভিযোগ, স্কুলে ছুটি থাকায় কেউ ছিল না সেখানে। সেই সুযোগে ওই নাবালিকাকে স্কুলের মধ্যে গণধর্ষণের অভিযোগ ওঠে।
যেহেতু গঙ্গা সেহেতু বলছি যে আমাকে তিনজন নিয়ে গেছে ইশারায়, আমার মুখে হাত দিয়ে পার করেছে, মানে যেহেতু বলতে পারছে না, আঙুল দিয়ে দেখিয়েছে, আমার মুখ চেপে আমাকে ভিতরে করেছে। এবার আমরা এখান থেকে পুলিশ টোটো করে পুলিশের কাছে নিয়ে গেলাম।
পুলিশের কাছে নিয়ে গিয়ে এফআইআর করলাম। ধর্ষণ হয়েছে, এটা আমরা মেডিকেলও করিয়েছি, সেটা মোথাবাড়ি ওসি পাঠিয়েছিল।
রাজ্যে তোলপাড় ফেলে দিয়েছিল এই ঘটনা। নেতা মন্ত্রীরা কত কি বলেছিলেন একবার মনে করিয়ে দিই।
এটা সামাজিক একটা ব্যাধিতে পরিণত হচ্ছে কি প্রশাসনকে কড়াভাবে বলা হয়েছে যে যত তাড়াতাড়ি হোক অপরাধীকে অ্যারেস্ট করতে হবে।
আমার যেহেতু তিন কন্যা, আমি ফিল করতে পারি যে তার বাবা মায়ের মনের অবস্থা কী। একদম কঠোর থেকে তম কঠোর শাস্তি দেওয়া উচিত।
অপরাধীদের গ্রেপ্তার করতে হবে, আর এটা নিয়ে যাতে জাত পাত ধর্ম বর্ণের নাম করে ভাগাভাগি না করে, তাতে অপরাধী আড়ালে চলে।
৫ মাস পেরোয়নি, সেই মোথাবাড়িতেই ভুট্টা খেতে মিলল এক মহিলার বিবস্ত্র ক্ষতবিক্ষত দেহ। সরস্বতী পুজোর রাত থেকে নিখোঁজ ছিলেন তিনি।
এটা 6:30।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে তরকারি কাটার জন্য ও হাঁসুয়া খুঁজতে গেল। এই কথা বলার পর আর তখন থেকে খোঁজাখুঁজি চালু। তাহলে না ওর ভাইটা খুঁজতে এসেছিলো এগুলা, যে দেখি এগুলোতে যদি কেউ যদি করে। দিয়ে এসে দেখছে তো মাকাইয়ের গাছগুলা কাটা কাটা আছে, কাটা কাটা দেখে এবার কি করে ভিতরে ঢুকলো।
আচ্ছা,
ভিতরে ঢুকে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে। সঙ্গে কোনো খারাপ বাজে কাজ করেই ওকে এরকম করা হয়েছে।
কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
না না, কোনো সম্পর্ক ছিল না।
আজ মোথাবাড়ি তো কাল গাজল, পরশু রতুয়া, তো তার পরের দিন ইংরেজবাজার। রাজ্যে ধর্ষণ শ্লীলতাহানির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে মালদা। কি দিন কি রাত, কখনো নিরাপদ নন মহিলারা, বিশেষ করে নাবালিকা ছাত্রীরা। অনেক ক্ষেত্রেই দেখা গেছে ধর্ষকদের সেফ জোন হয়ে উঠেছে স্কুল। গত কয়েক মাসের ডায়েরির পাতাটা উল্টালেই উঠে আসবে ভয়ঙ্কর ছবিটা। ২৪শে ডিসেম্বর ২০২২ মানিকচকের নবম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে লাগাতার ধর্ষণ। ২১শে মার্চ ২০২৩ স্কুলের ভেতর ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ গাজোলে। ২৫শে এপ্রিল ২০২৩ কালিয়াচকে নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ, পাশেই পড়েছিল স্কুল ব্যাগ। ২৭শে মে ২০২৩ মানসিক ভারসাম্যহীন তরুণীকে লাগাতার ধর্ষণ, অন্তঃসত্ত্বা হয়ে পড়লে গর্ভপাত করানোর অভিযোগ। ২৯শে মে ২০২৩ ইংরেজবাজারের শোভানগরে গান পয়েন্টে রেখে দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। ৪ঠা জুলাই ২০২৩ মানিকচকে এক গৃহবধূকে লঙ্কা ক্ষেত থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা। ২৬শে জুলাই ২০২৩ সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, একদিন নিখোঁজ থাকার পর অচৈতন্য অবস্থায় উদ্ধার। ১৫ই অক্টোবর ২০২৩ হরিশ্চন্দ্রপুরে ধান ক্ষেত থেকে উদ্ধার মহিলার দেহ, পাশে পড়েছিল কন্ডম, অ্যাসিড জাতীয় কিছু ঢেলে মুখ বিকৃত করে দেওয়া হয়। ২৯শে ডিসেম্বর ২০২৩ মানিকচকে অষ্টম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে অকথ্য নির্যাতনের অভিযোগ, থানায় না যেতে মাতব্বরদের চাপ। ২০২৪-এর প্রথম ২ মাসেই তো ঘটনার ফুলঝুরি দেখেছে মালদা। ৩১শে জানুয়ারির ঘটনার ছবি দেখলে যে কোনো সুস্থ মানুষ অসুস্থ হয়ে পড়বেন। ইংরেজবাজারে নৃশংসভাবে খুন করা হয় পঞ্চম শ্রেণীর ছাত্রীকে, ধর মাথা আলাদা করে দেওয়া হয়। ভয়ঙ্কর শব্দটাও এখানে খাটে না।
ফেব্রুয়ারির ৮ আর ১৩ তারিখ, মাত্র ৫ দিনের ব্যবধানে মানিকচকে দুই ছাত্রীর ওপর অকথ্য নির্যাতনের অভিযোগ ওঠে। একজন ক্লাস 10-এর আর একজন 4-এর। দুক্ষেত্রেই অভিযোগ পরিচিতদের বিরুদ্ধে।
একটা অবস্থা, প্রত্যেকটা বাড়ির গার্জেন ভয়ে ভীত সন্ত্রস্ত এবং প্রত্যেক দিন কিছু না কিছু ঘটনা ঘটছেই। আমরা জানি না এর কোথায় গিয়ে শেষ হবে। বাচ্চাকে স্কুলে পাঠাতেও ভয় পাচ্ছে, স্কুলে পাঠাচ্ছে মা যাচ্ছে নাই বাবা যাচ্ছে, কাজ ফেলে নাই অন্য কাউকে দিচ্ছে।
একের পর এক নারী নির্যাতনের ঘটনা, প্রশ্নের মুখে নারী সুরক্ষা। যদি উল্লেখযোগ্য ঘটনাগুলি দেখা যায় তাহলে Maldah তে গত এক বছরে ১৩ বার এমন ঘটনা ঘটেছে। এছাড়াও আরও কিছু ঘটনা তো রয়েই গেছে। আতঙ্কিত সাধারণ মানুষ, সকলের মুখে একই প্রশ্ন, এর শেষ কোথায়? কবে এই পুরনো নোংরা ইতিহাস মুছে ফেলে Maldah তার পুরনো মর্যাদা ফিরে পাবে? Maldah থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, TV9 Bangla.
শুধু নারী নির্যাতন নয়, Maldah হচ্ছে মাদক পাচারকারীদের ঘরবাড়ি। স্বর্গরাজ্য বললে যেটা বোঝায় সেটা। বেশি নয়, গত ৬ মাসের কয়েকটা তথ্য তুলে ধরলে বুঝবেন কেন এই কথা বলছি। Maldah র কালিয়াচকে উদ্ধার টাকার পাহাড়। Maldah র এক ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়ে পুলিশ সব মিলিয়ে ৩৩,০৩,০০০ টাকার সন্ধান পান। প্রাথমিক তদন্তে পুলিশ জেনেছে যে এই মাদক পাচারের মাধ্যমে এই বিপুল অর্থ বাড়িতে জড়ো করা হয়েছিল, একেবারে নগদ টাকা জড়ো করা হয়েছিল বাড়িতে, আর সেই টাকাই পুলিশ বাজেয়াপ্ত করেছে। ২০২২-এর ৭ই এপ্রিল ইংরেজবাজার স্টেশন সংলগ্ন এলাকা থেকে ১২ কোটি টাকার মাদক সহ গ্রেফতার করা হয় এক দম্পতিকে। মিউজিক সিস্টেমের মধ্যে মাদক রেখে পাচার করার চেষ্টা করা হচ্ছিল। ২০২৩-এর ১৫ই এপ্রিল ইংরেজবাজার শহরের রথবাড়ি এলাকা থেকে এক মাদক কারবারিকে গ্রেফতার করে রাজ্য পুলিশের এসটিএফ। উদ্ধার হয় ৫০০ গ্রাম হেরোইন। পুলিশের দাবি, উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য প্রায় ৫০ লক্ষ টাকা। ২০২৩-এর ১লা অগস্ট কালিয়াচকের চৌরঙ্গি মোড়ে রাজস্থানগামী একটি লরি আটক করে পুলিশ। ফাঁকা ওই লরিতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ আফিম উদ্ধার হয়। শুধু মাদক কেন? শুধু মাদক নয়, সোনা, অস্ত্র পাচার, নারী পাচারেরও হাব এই Maldah. আমরা বলছি না, বলছেন ওই এলাকার ওই জেলার মানুষ। কেন এই পরিস্থিতি? কাঁটা তারের ফাঁক ফোকরের সুবিধে নিচ্ছে চোরাচালানকারীরা। পুলিশের ইন্টেলিজেন্সের কি অভাব পড়েছে? কিছু তো একটা কারণ আছে, কি সেটা?
Maldah য় ১৬৫ কিলোমিটার এলাকা জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত। বেশিরভাগই কাঁটাতার রয়েছে, কিন্তু তাতেও চোরাচালান, গরু পাচার, মাদক পাচার, অস্ত্র পাচার, এমনকি জঙ্গিদের আনাগোনা বন্ধ হয়নি। বিএসএফ এর নজর এড়িয়ে কাঁটাতারের ফাঁক গলে চলছে বেআইনি কার্যকলাপ।
এই এরিয়াতে চোরাচালানদের উপদ্রব বেশি। যেমন রাত্রেবেলা আপনার ফেন্সিডিল পার হচ্ছে, তারপরে মোবাইল পার হচ্ছে এপার থেকে ওপার, কিছু যেমন আগ্নেয়াস্ত্র পাচার হচ্ছে, এই সমস্ত কাজগুলো তো হচ্ছেই। তার পাশাপাশি এখানে জঙ্গিদের উপদ্রব, মানে উপদ্রব বলতে জঙ্গিরাও এই রাস্তাটাকে ওরা, এই জায়গাটাকে ওরা নিজের রাস্তা মনে করে নিয়েছে, নিজের ঘর মনে করে নিয়েছে এবং এখানে থেকে ওরা এটাকে করিডোর হিসাবে ভেবে এবং এখানে থেকে বিভিন্ন নাশকতার কাজ করছে, সমাজকে ক্ষতি করার কাজ তারা প্রতিনিয়ত করে যাচ্ছে।
হয়তো সাময়িকভাবে বিএসএফের নজরদারি কঠোর হলে এটা বন্ধ হয়, কিন্তু একেবারে বন্ধ হয় না। আগে যেমন চলছিল এখনও তেমন হচ্ছে। চোরাচালান, গরু পাচার, মাদক পাচার, অস্ত্র পাচার এবং এই জঙ্গিদের তৎপরতা, এটা এই সীমান্ত দিয়ে বরাবর লেগেই রয়েছে। বিশেষ করে তাদের তৎপরতা অনেক বেশি বেড়ে যায় সেই সমস্ত এলাকায় যেখানে ফেন্সিং নেই, যেখানে জলা জায়গা রয়েছে।
স্থানীয়দের অভিযোগ, শুধু গরু বা মাদক পাচার নয়, জালনোট কারবারিদের স্বর্গরাজ্য এই Maldah সীমান্ত এলাকা।
জাল টাকার মেন রাস্তা হলো এটা। এই জাল টাকার জন্য প্রায় ধরা পড়ছে। আমাদের সেন্ট্রাল টিম এসে বারবার এই সমস্ত যারা জাল টাকার ব্যবসা করছে তারাকে ধরছে এবং তাদের সাজাও হচ্ছে।
বিশেষ করে বর্ষার সময় বিএসএফ এর নজরদারি একটু ঢিলে হলেই সক্রিয় হয় পাচারকারীরা।
যেহেতু এটা পোরাস বর্ডার, এর চারপাশে আন্তর্জাতিক সীমান্ত সহ পার্শ্ববর্তী জেলা এবং অন্য পার্শ্ববর্তী রাজ্যও রয়েছে, তাই এখান থেকে কিন্তু বিভিন্ন সময় আমরা দেখেছি যে গরু পাচার, নারী পাচার, অস্ত্র পাচার, নিষিদ্ধ ওষুধ পাচার এবং ফেক কারেন্সির কিন্তু রমরমা ঘটেছে এই Maldah র মধ্যে দিয়ে।
ক্রমশই Maldah জেলা মাদক পাচার চক্রের ঘাঁটি হয়ে উঠছে। জেলার অলিতে গলিতে এই র্যাকেট সক্রিয়। এমনটা নয় যে পুলিশ ধরপাকড় করছে না, অভিযান চালাচ্ছে না, গ্রেপ্তার হচ্ছে অনেকেই। কিন্তু কারা গ্রেপ্তার হচ্ছে খোঁজ নিলেই জানা যাবে যারা গ্রেপ্তার হয়েছে তারা নিতান্তই ক্যারিয়ার মাত্র, সেই র্যাকেটের কর্ণধার বা মূল পাণ্ডা কিন্তু নয়। প্রশ্ন উঠছে যে এই র্যাকেটকে রোধ করার জন্য তেমন কোনো পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না?
আজকে Maldah, মুর্শিদাবাদ এদিকে প্রথম কথা ইন্টেলিজেন্সের অভাব। যেটুকু ইন্টেলিজেন্স আসছে, তুমি কি মনে করো সেন্ট্রাল গভর্নমেন্ট, আমি বুঝতে পারছি সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে এসআইবি রিপোর্ট দেয়নি, আইবি, স্টেট আইবি গভর্নমেন্টকে রিপোর্ট দেয়নি এই যে ইনফিল্ট্রেশন হচ্ছে, ঢুকছে, খালি ভাবের ঘরে চুরি করে বলে বিএসএফের দায়িত্ব। তা বিএসএফের দায়িত্ব, তোমার পুলিশ কতগুলো 14 ফরেন্স একটা কেস লিখেছে।
ইতিমধ্যেই সাধারণ মানুষ তো অভিযোগ জানিয়েছে বহুবার, এবার ব্যবসায়ী মহলও জেলাশাসক এবং মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছে।
সারা জেলাতে সব জায়গাতে মাদকদ্রব্য বিক্রি হচ্ছে, যেটা আমরা বারবার প্রশাসনের কাছে দাবি রাখছি যে এই মাদকদ্রব্য বিক্রিটা জেলার মানুষের জন্য এটা বন্ধ করা এই অভিযোগ দরকার, এবং তাতে ব্যবসা বাণিজ্যেরও আমাদের ক্ষতি হচ্ছে। আমরা মনে করি যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী উপযুক্ত ব্যবস্থা নেবেন, যাতে আগামী দিনে এই Maldah টা সেই Maldah য় ফিরে আসে যে Maldah আগে ছিল।
সকলেরই একই দাবি, Maldah জেলাকে ফিরিয়ে আনা হোক আগের মতো করেই। Maldah থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, TV9 Bangla.
এই এতগুলো কারণের জন্যই বলতে হচ্ছে ক্রাইম হাব হয়ে উঠেছে Maldah. পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে পুলিশের ওপর আস্থা হারাচ্ছেন সাধারণ মানুষ। কারো কারো অভিযোগ, নেতারা নিজেরাই ড্রাগ র্যাকেটের সঙ্গে যুক্ত, আর সে কারণেই পুলিশ কাউকে ধরে না, ধরলেও ছেড়ে দেয়। মাদক পাচারের টাকা যায় নেতাদের কাছে, ফলে মাদকাসক্ত হচ্ছে এলাকার ইয়াং জেনারেশন, বাড়ছে অপরাধ। শুনুন মালদাবাসীর বক্তব্য।
মাদক পাচার এত বেশি হচ্ছে এবং প্রত্যেকটা পাড়াতে, প্রত্যেকটা গলিতে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা প্রায় এইরকম ক্যান্সারের মতো প্রায় বাড়িতেই একটা দুটো বাচ্চা, যাদের চারটে বাচ্চা দেখা গেল তার মধ্যে একটা বাচ্চা, বিশেষ করে বস্তি এলাকাতে তো এটা চরম আকার নিয়েছে। তার জন্য বর্তমানে কাউন্সিলররাও অনেক ক্ষেত্রে প্রশাসনের কাছে যদি বলতে যাচ্ছে সেটা বুমেরাং হচ্ছে, তারা অন্যভাবে নিচ্ছে যে তাদেরকে ট্রিটমেন্ট করাতে হবে। ট্রিটমেন্ট করিয়ে কি আর সবটা হবে? যদি প্রশাসন সঠিকভাবে শক্ত হাতে না ধরে তাহলে এর পরিণতি আরও ভয়ঙ্কর হবে।
অনৈতিক ড্রাগসের ব্যবসাগুলো ছেলে ছোকরাদের কাছে মোবাইলের মেসেজ এবং নেটের মাধ্যমে এত তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে, লোকাল হ্যান্ডেলার থেকে আরম্ভ করে তারা সবাই রাজনৈতিক মদতপুষ্ট। ফলে যা সমস্যা হয়েছে যে এখন এইগুলোর বারবারান্তর জন্য ইয়াং ছেলেদের বা অন্যভাবে বললে সমস্ত লোকেরই একটা যৌন আবেদন বেড়ে গেছে বলা যেতে পারে, তার অ্যাভেলেবিলিটি বেড়ে গেছে। ফলে তারা ব্যাকা রাস্তার সহজভাবে নেওয়া, ব্যাকা রাস্তাটাকে খুব তাড়াতাড়ি নিজের করে নিচ্ছে। আজকের ঘটনা যা কিছু ঘটছে এগুলোর ফলশ্রুতি।
এখন প্রশ্ন হচ্ছে, Maldah য় কেন ক্রমশ এই ক্রাইম হাব হয়ে উঠছে? বিশেষজ্ঞরা দুটো কারণ বলছেন, একটা অর্থনৈতিক আর একটা ভৌগোলিক। Maldah সীমান্তবর্তী এলাকা, যার ফলে সীমান্ত থেকে বাংলাদেশ সীমান্ত, আরেকদিকে বিহার সীমানা, পিছিয়ে পড়া জেলাগুলোর মধ্যে অন্যতম। আর এখানেই আর্থিক মানদণ্ডে এই জেলার মানুষ অনেকটাই পিছিয়ে পড়া। দ্বিতীয় কারণ শিক্ষার অভাব, স্কুল ড্রপের সংখ্যা অনেকটাই বাড়ছে, তাই টাকার লোভে সেই কাজে জড়িয়ে পড়ছে তারা। অপরাধের বীজ এখানেই পোতা হচ্ছে।
তাদের মধ্যে যে দারিদ্র্য, অশিক্ষা, কুসংস্কার এগুলো রয়েছে, তাতে অতি অল্প বয়সেই বাচ্চারা স্কুল ড্রপ আউট করে এবং তারা কিন্তু এই অপরাধমূলক কাজের সাথে লিপ্ত হন। এবং অনেকেই ঝোঁকের মাথায় রাগের বশবর্তী হয়ে মনস্তাত্ত্বিক দিক থেকে যখন তারা দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে যাচ্ছে, তখন তারা কিন্তু এই অপরাধমূলক কাজকর্মে লিপ্ত হচ্ছেন। এবং তার সাথে যে প্যারেন্টাল সুপারভিশন রয়েছে, অভিভাবকদের নজরদারি, সেটা কিন্তু অনেক সময় দুর্বল হয়ে যাচ্ছে এবং তার ফলে কিন্তু Maldah বারবারই কিন্তু সম্পূর্ণ অ্যাবসলিউটলি রং রিজনের কারণে কিন্তু সংবাদ শিরোনামে উঠে আসছে।